পদার্থ কাকে বলে? যে সকল বস্তুর ভর ও নির্দিষ্ট আয়তন আছে, বল প্রয়োগে বাধা প্রদান করে, তাদেরকে পদার্থ বলা হয়। যেমন আমাদের আশেপাশে যা আছে সব কিছুই হচ্ছে পদার্থের উদাহরণ। কলম, খাতা, পেন্সিল, কাঠ, কম্পিউটার, মাউস, কাপ, মগ ইত্যাদি। পদার্থ কত প্রকার ও কি কি? পদার্থ গঠনভেদে দুই প্রকার, মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ: যেসব পদার্থকে সম্পূর্ণরূপে বিভাজন বা পৃথক করলে শুধুমাত্র ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে মৌলিক পদার্থ বলে। যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ইত্যাদি। যৌগিক পদার্থ: যেসব পদার্থকে বিভাজন বা পৃথক করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায়, তাদেরকেই যৌগিক পদার্থ বলে। যেমন পানি, কার্বন ডাই অক্সাইড ইত্যাদি। অবস্থানভেদে পদার্থ চার প্রকার, যেমন কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ ও প্লাজমা। কঠিন পদার্থ কাকে বলে? যে পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে এবং অণু পরমাণুগুলো খুব ঘনিষ্ঠভাবে সংযুক্ত থাকে, তাকে কঠিন পদার্থ বলে। যেমন ইট, পাথর, কাঠ ইত্যাদি হচ্ছে কঠিন পদার্থের উদাহরণ। তরল পদার্থ কাকে বলে? যে পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই এবং ওই পদার্থের অণু পরমাণুগুলো একে অপরের সাথে অল্প দূরত্ব বজায় রাখে, তাকে তরল পদার্থ বলে। যেমন পানি, তেল, দুধ ইত্যাদি হচ্ছে তরল পদার্থের উদাহরণ। বায়বীয় পদার্থ কাকে বলে? যে পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন নেই এবং ওই পদার্থে অণু পরমাণুসমূহ একে অপরের সাথে অনেক দূরত্ব বজায় রাখে তাকে বায়বীয় পদার্থ বলে। যেমন বাতাস, কার্বন ডাই অক্সাইড ইত্যাদি হচ্ছে বায়বীয় পদার্থের উদাহরণ। প্লাজমা কাকে বলে? পদার্থের যে গ্যাসীয় অবস্থায় সমান সংখ্যক ধনাত্মক ও ঋণাত্মক আয়ন বহন করে আয়নিত হয় তাকে প্লাজমা বলে। যেমন বজ্রপাত, নিয়ন গ্যাস দিয়ে তৈরি রাসায়নিক যৌগ, নিউক্লিয়ার বোমায় ইত্যাদি হচ্ছে পদার্থের প্লাজমা অবস্থার উদাহরণ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.